আমাদের যাদের বুদ্ধি কম তাদের তো কিছু করে খেতে হবে, আর এই করে খাওয়ার একটা রাস্তা হতে পারে যে লেখালেখি। তবে এটা ঠিক যে বাংলাদেশে লেখালেখি করে কিন্তু কোনো হেডওয়ে করতে পারা যায় না। তবে এটা ঠিক যে লেখালেখি করতে পারি অথবা না পারি, তবে এই লেখালেখির যন্ত্র নিয়ে কিন্তু কথা বলা যেতে পারে। যেমন আজকে আমি নিয়ে এলাম হচ্ছে কি এমন একটা লেখালেখি একটা সায়েন্টিফিক টুল, মানে আমি বলবো যে fountain pen, of course it is a fountain pen, কিন্তু এই ফাউন্টেন পেনটার মধ্যে অনেক সায়েন্টিফিক অনেক গল্প আছে। তবে আমি এই কলমটা কিনেছিলাম জাপান থেকে বেশ কয়েক বছর আগে। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে it is a clickable pen, মানে আমরা পাইলটের ভ্যানিশিং পয়েন্ট বা এই ধরনের কলমগুলো যখন আমরা ব্যবহার করেছি তখন কিন্তু আমরা দেখেছি যে আসলে ক্লিকেবল পেন মানে ফাউন্টেন পেন কিন্তু বল পয়েন্ট পেনের মতো, মানে হচ্ছে কি আপনাকে ক্লিক করে আপনাকে যে বল পয়েন্টটা বের করতে হয়, এবং এখানে ফাউন্টেন পেনের যে ব্যাপারটা সেটাকে চাপ দিয়ে মানে আমার যে নিপটা আছে সেই নিপটাকে বের করার যে রাস্তাটা সেটাও কিন্তু মানে এটা একটা নতুন জায়গা। তো আজকের যে কলমটা এটা হচ্ছে গিয়ে কুরিডাস এবং এটা হচ্ছে গিয়ে প্লাটিনাম। আমার ফেভারিট ব্র্যান্ড হচ্ছে গিয়ে প্লাটিনাম, জাপানিজ ব্র্যান্ড, এবং প্লাটিনাম প্রেপি হচ্ছে গিয়ে আমার একটা ফেভারিট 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 পেন। আর সেটারই একটা কুরিডাস হচ্ছে গিয়ে একটা ক্লিকেবল পেন, এবং সেটা আমি মনে করি যে এটা একটা অসাধারণ একটা পেন। মানে আমি এটাকে সায়েন্টিফিক পেন বলি এই কারণে যেটার মধ্যে যে টেকনোলজি তারা ব্যবহার করেছে it is a really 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 nice technology. মানে আপনার নর্মালি আমরা কলমের যে ক্যাপটা লাগাই সেই ক্যাপটা এখানে লাগানোর প্রয়োজন নেই, এটা ক্লিক করে একটা তার নিপটা বের করে ফেলা যায়। আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে এটার যে সিল ক্যাপটা এটা ভালো, মানে এটা ভালো বলতে চাচ্ছি যে এটা যে যখন আমি লিখি, লেখার পরে যখন আমি এটাকে আবার রেখে দেই সেটা কিন্তু আবার এমনভাবে সে এটাকে ক্যাপটা রেখে দেয়, সেখানে কিন্তু আমরা বলতে পারি যে এটা কিন্তু কালি কম শুকায়, মানে শুকিয়ে যায়, মানে কালি কম শুকিয়ে যায়। তো এটা একটা মিডিয়াম নিব, আপনারা দেখতে পেয়েছেন যে এটা মিডিয়াম নিব, এবং এটার পেছনে যে অংশটা মানে এটা আমি আরেকদিন এটাকে পুরোপুরি অ্যাসেম্বলি ডিসঅ্যাসেম্বলি করবো, মানে পুরোপুরি অ্যাসেম্বলিংটা খুলে ফেলবো এবং খুলে ফেলে আমি দেখাবো যে এটা এই পেনটা আসলে কেমন। তবে এটার রাইটিং স্যাম্পল আমি সামনে আরেকদিন দেখাবো। এটার রাইটিং স্যাম্পল আসলেই খুবই খুবই চমৎকার। মিডিয়াম নিব তো আপনি জানেন যে প্লাটিনামের প্রেপির যে মিডিয়াম নিব, মিডিয়াম নিবটা এতই স্মুথ, এটা তার থেকেও আরও স্মুথ। এবং আমি মনে করি যে যেটা তাদের সবচেয়ে বড় একটা স্ট্রেংথ হচ্ছে গিয়ে প্লাটিনামের নিপগুলো, স্টেনলেস স্টিল যে নিপগুলো, সেটা টিউনিং কিন্তু অসাধারণ। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটা আমি পিছন দিয়ে ক্লিক করলাম আর এটা ঢুকে গেল। আর সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই যে স্টিল যে ইয়েটা, এটা খুলে ফেলা যায়। এটা আপনি এটার জন্য একটা আলাদা একটা ড্রাইভার দেওয়া আছে যেটা দিয়ে এটা খুলে ফেলা যায়। এবং এটাতে যে স্প্রিং, ভেতরে যে স্প্রিংয়ের যে কাজটা, এটাও আমি অসাধারণ। এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে কি, আমি যখন এটা কিনতে গিয়েছিলাম ওদায়বাসি, ওদের একটা জেনারেল স্টোর আছে, মানে টোকিও, আমি টোকিও না, আমি ওসাকার কথা বলছি। তো আমি যেটা মনে করি যে এটা একটা মানে এই কলমটা খোলার সময় আমি এটাকে প্রায় ভেঙে ফেলতে গেছিলাম। তো that's another story. But Platinum 1919 সাল থেকে যেহেতু কোম্পানিটা চলছে, it has a মানে এদের যে রেপুটেশনটা অন্য লেভেলে। তবে আপনি বলতে পারেন যে এটা আমি কোথা থেকে কিনতে পারবো? এটা বাংলাদেশে আমাকে দেখতে হবে যে বাংলাদেশে এটা পাওয়া যায় কিনা। তবে এটার এগেনস্টে আপনার প্লাটিনাম প্রেপি, যেটা নিচেরটা প্লাটিনাম প্রেপি তো আপনারা পাচ্ছেন। আর এর পাশাপাশি জিনহাও 10 যেটা আছে ক্লিকিং পেন, এটা নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। আমি মনে করি যে এই জিনহাও 10 যদি আপনারা কুরিডাস না পান, কুরিডাস যদি না পান কোনো অসুবিধা নেই, you should be able to do that kind of similar thing with the Jinhao 10। R Jinhao 10 যদি ধরা যাক আপনি যদি মনে করেন যে না জিনহাও 10-এর দাম 1400-1500 টাকা, তা আপনি জিনহাও 10টা আপনি অ্যাফোর্ড করতে পারছেন না, so you can buy Jinhao 20, যেটার জন্য যেটা একটু হালকা, কিন্তু আমি মনে করি যে মেকানিজম is similar. আপনারা জিনহাও 10 দিয়ে ট্রাই করতে পারেন।